কিছুদিন পরেই গ্রামের বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে কিছু শপিং ছিল যেগুলো করার জন্য আজকে সন্ধ্যাবেলা বের হয়েছিলাম। তো সেটা নিয়েই আজকের ভিডিওটা থাকবে, তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো কিছুদিনের ভিতরেই হচ্ছে গ্রামের বাড়িতে যাব, মানে আমার বাবার বাড়িতে। তো বাড়িতে যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি খুশি লাগে, মানে এক মাস আগে থেকে অনেক বেশি হ্যাপিনেস কাজ করে। তো যাই হোক, অনেক বেশি খুশি ছিলাম, তো সেই খুশিতে একটু শপিং করার জন্য যাচ্ছিলাম। আর জেবা দেখুন এখানে বেডের উপর কি অবস্থা করছে, ওর ক্লিপগুলো একদম 12টা বাজায় দিছে। তো জেবাকে জিজ্ঞেস করলাম, জেবা তোমার হেয়ার স্টাইল পছন্দ হয়েছে? তো জেবা বললো হ্যাঁ পছন্দ হয়েছে, ও অনেক বেশি হ্যাপি। তো যাই হোক, আমরা বের হয়ে গেলাম, জেবার বাবাও আসছিল, তো একসাথে আমরা এখন যাব মিরপুর 1 নাম্বার। তো ওখান থেকেই কিছু শপিং করব। তো কি কি শপিং করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর জেবা দেখুন ক্যামেরা দেখে অনেক বেশি দুষ্টুমি করছে। তো আমরা তিনজন মিলেই চলে আসলাম রিক্সাতে করে। অনেক বেশি ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আমরা চলে আসলাম বাটাতে। আর বাচ্চা নিয়ে বাইরে আসলে, বিশেষ করে শপিং করতে আসলে ভিডিও একদমই করা যায় না, কারণ অনেক বেশি ডিস্টার্ব করে। আর আজকে তো জেবা একদম লিমিট ক্রস করে ফেলছে, ও অনেক বেশি ডিস্টার্ব করছিল, আমিও সামলাতে পারছিলাম না, এমনকি ওর বাবাও সামলাতে পারছিল না, অনেক বেশি কান্না করছিল, মানে যেটাই দেখবে সেটাই নিবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক না কেন, জেবা যেখানেই যায় না কেন ওর একটা সঙ্গী বানিয়েই ফেলে। তো এখানেও একজন আন্টির সাথে ওর অনেক বেশি ভাব হয়ে যায়, তার সাথেই এতক্ষণ ধরে গল্প করছিল। তো বাটাতে এসে আমরা অনেকক্ষণ ধরে জুতা খোঁজাখুঁজি করছি, মানে চয়েস হচ্ছে না, যেগুলো চয়েস হচ্ছে সেগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকছে না বা কালারও থাকছে না। তো আমরা আগেও আরেকটা বাটার শোরুমে গিয়েছিলাম, আবার একটা অ্যাপেক্সের শোরুমেও গিয়েছিলাম। তো আগে যে বাটার শোরুমটায় গিয়েছিলাম সেখানে আমাদের বেশ কিছু জুতা পছন্দ হয়, কিন্তু সেখানে সাইজ এমনকি কালার দুটার একটাও অ্যাভেলেবেল না থাকায় এই শোরুমটাতে আসলাম। আর এই শোরুমটাতে এসে সেই সব কোনো কালেকশনই এখানে নাই যেগুলো আমরা পছন্দ করছি। তো যাই হোক, কি আর করার, আজ এবার এখানে একটু খেলাধুলা করছিল, তো ওকে খেলাধুলা করাচ্ছিলাম আমি। আর যেবার বাবা এখানে যেবার জন্য জুতা পছন্দ করছিল, তো এই জুতাগুলো অনেক বেশি পছন্দ হয় যেবার বাবার, তো আমারও বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি বলছিলাম আরেকটু দেখি তারপরে হচ্ছে কিনবো। তো বাটাতে কোনো রকম জুতা পছন্দ হয়নি, আমরা যে টাইপের জুতাগুলো খুঁজছিলাম ওই টাইপের জুতা বাটাতে পাচ্ছিলাম না, যে কারণে চলে আসলাম এবার হচ্ছে টপ টেনে। আর এর আগে হচ্ছে অ্যাপেক্সেও জুতা দেখে আসছি, তো অ্যাপেক্সের জুতা আমার তেমন একটা পছন্দ হয়নি, যে কারণে বাটাতে আসলাম। আর বাটাতে আসার পর দুই একটা জুতা যাও বা পছন্দ হয়েছে, একটারও হচ্ছে সাইজ বা কালার অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম টপ টেনে। তো টপ টেনে আসার পর আমার জুতা এখান থেকে পছন্দ হয়েছে, তো কোনটা পছন্দ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর জেবা এখানে এসে অনেক বেশি দুষ্টুমি করছিল, যেই জুতাই দেখবে সেইটাই হচ্ছে সে নিবে, এত বেশি কান্না করছিল। তো জেবার বাবা এখানে হচ্ছে ওকে একটু নিয়ে আসলো, ও এখানে বসে একটু খেলাধুলা করবে, আর আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর একটা কথা বলে রাখি, বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সেখানে গেলে কিন্তু ভিডিও করতে দেয় না, কারণ ভিডিও করা ওখানে অ্যালাউ না।
যেমন দেখবেন আড়ংয়ে হচ্ছে ভিডিও করতে দেয় না, আবার এই যে টপ টেনেও কিন্তু ভিডিও করতে দেয় না। তাছাড়া আরও বিভিন্ন যেসব শোরুমগুলো আছে অনেক বড় বড় মানে ব্র্যান্ড, সেগুলোতে হচ্ছে ভিডিও করতে দেয় না। আমি জানি না কেন ভিডিও করতে দেয় না, কিন্তু ওরা হচ্ছে যখনই দেখবে আপনার হাতে ফোন তখনই বলবে এক্সকিউজ মি ম্যাডাম, ভিডিও করা যাবে না। তো যাই হোক না কেন এরকম বলে, যে কারণে হচ্ছে বাইরে গেলে ভিডিও করার মুডটাও থাকে না আর ভিডিও করা হয় না। তো যাই হোক, জেবার বাবা এখানেও জেবার জন্য একটা জুতা পছন্দ করছে, আর তাছাড়া আমি আমার আম্মুর জন্যও জুতা নেব, তো আমার আম্মুর জন্যও জুতা খুঁজছি, আর সেই সাথে আমার জুতাটা আগেই নেওয়া হয়ে গেছে। তো জেবার বাবা জেবাকে ওখানে নিয়ে খেলা করছে, আর আমি এইদিকে আসলাম জেবার একটা ড্রেস দেখার জন্য। তো জেবার একটা ড্রেস আমার পছন্দ হয়েছিল, তাও ওভাবে পছন্দ হয়নি। তো যাই হোক না কেন, জেবার বাবা এই যে আমার জন্য এই ড্রেসটা পছন্দ করেছে, তো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমিও একটা এখান থেকে ড্রেস নিয়েছি, তো কোন ড্রেসটা নিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমি আমাকেও একটু দেখাই দিলাম, আমার কাছে এই ড্রেসটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার হাজবেন্ডের কাছে পছন্দ না। এখানেও হচ্ছে একটু মানুষ কম ছিল, যে কারণে একটু ভিডিও করছি। তো সব ভালোভাবে তো ভিডিও করা যায় না, কারণ ওই যে বললাম ওরা হচ্ছে পারমিশন দেয় না। তো যাই হোক না কেন অন্য একটা ভিডিওতে শেয়ার করব আমরা কি কি শপিং করলাম, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেক বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।